ঘটা করে চুঁচুড়ার কালীমাতা আশ্রমের রথের রশিদে পড়ল টান। হুগলি জেলার অন্যতম প্রাচীন জনপদ চুঁচুড়া। গঙ্গাপাড়ের এই অঞ্চলের সেরা উৎসব রথযাত্রা। চুঁচুড়াতে আনুমানিক অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি থেকে শুরু হয় রথযাত্রা উৎসব। বাবুগঞ্জ, ঘুটে বাজার, রথতলা সহ বিভিন্ন জায়গায় ঘটা করেই রথযাত্রা উৎসব হয়ে থাকে। যদিও সবসময় প্রচারের আড়ালে থাকে চুঁচুড়ার ধরমপুরে শ্রী শ্রী কালীমাতা আশ্রম। আজ আচার্য শ্রী শ্রী দণ্ডিস্বামী নিত্যবোধ মহারাজের অনুপ্রেরণায় ঘটা করেই বেরোলো কালীমাতা আশ্রমের রথ। তবে এই আশ্রমের রথযাত্রা উপলক্ষে এদিন চারটি রথ বেরিয়েছিল। সমগ্র বিশ্বে সর্বপ্রথম চারটি রথ বেরোলো, তাও আবার পশ্চিমবঙ্গের চুঁচুড়া থেকে। গরুর দেবের রথ বেরোনোর পর বেরোয় প্রভু জগন্নাথ দেবের রথ, তারপর বলরাম দেব ও সুভদ্রার রথ বেরোয়। মাতা সুভদ্রা দেবীর রথ টেনেছেন মহিলারা। কালীমাতা আশ্রমের রথযাত্রা উৎসব ঘিরে ভক্তদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
নমস্কার, আমি গৌতম ভট্টাচার্য। আজকে আমাদের এই আশ্রমের যে রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে তা আমার গুরুদেব আচার্য শ্রী শ্রী দণ্ডিস্বামী নিত্যবোধ আশ্রমজি মহারাজজির অনুপ্রেরণা এবং তার কৃপায় এই তারই প্রচেষ্টায় এই সুন্দর এক রথযাত্রা এই চুঁচুড়াবাসী উপহার পেয়েছে। এবং এই যে রথ এখানে উপনীত হয়েছে তার মধ্যে প্রথমেই গরুর বাহন সেই রথের আগেই আছেন সর্বাগ্রে, এবং তারপরে আছে প্রভু জগন্নাথ দেবের রথ পুরুষোত্তম, সেই রথের নাম হচ্ছে পুরুষোত্তম। এবং তারপরে বলভদ্রের রথের নাম হচ্ছে অনন্ত সুন্দর এবং সুভদ্রা মাতার রথের নাম হচ্ছে ধৈর্য ধারণ। এই রথ পরিক্রমা করেছে নিয়ম অনুযায়ী প্রভুর সেবা, নিত্য সেবার সঙ্গে সঙ্গে আজকে বিশেষ দিনের সেবা এবং তার সঙ্গেই প্রভুর সুন্দর বেশে তাকে সাজানো হয়েছে এবং রথ আরোহণ হয়েছে। এবং এই রথের পরে তাকে আবার যথারীতি গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। এই গুন্ডিচা মন্দিরে উনি থাকবেন আগামী 7 দিন এবং এরপরে আবার পুনর্যাত্রা হবে। পুনর্যাত্রায় উনি গুন্ডিচা মন্দির থেকে ফিরবেন হচ্ছে তার নিজ মন্দিরে, নিজ বাসভবনে। তাই এই যাত্রায় আপনাদের সকলকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এত সুন্দর একটি রথযাত্রা যা এই প্রথম আমি আমার জ্ঞানত দেখছি যে তিনটে রথ শুনেছি অনেক জায়গাতেই হয়েছে, পুরী তো সর্বাগ্রে, এছাড়া কিন্তু চতুর্থ রথ যে আছে এবং চতুর্থ রথ যে হয় তা আমি প্রথম দেখলাম। সেটা আমার গুরুদেব আশ্রমাচার্য শ্রী শ্রী দণ্ডী স্বামী নিত্যবোধ আশ্রমজি মহারাজের কৃপায় এই সুন্দর দৃশ্য দেখতে পেয়ে নিজেকে ধন্য মনে করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।